আসলে বহু বছর ধরে আমাদের এলাকায় এবং আমাদের আশেপাশের এলাকায় এই নৌকা বাইচ কিন্তু দেখা যাচ্ছিল না, কিন্তু কিছু দুই তিন বছর আগে থেকে আমাদের এই এলাকাতে নৌকা বাইচ আবার পুরানো রূপে ফিরেছে। আসলে এটা এই লক্ষ্মীপুর মানুষের হাত ধরে ফিরেছে। বেলকুচি সিরাজগঞ্জের মানুষের মনের যে একটা ই ছিল, অনুভূতি ছিল, যেটা হলো যে নৌকা বাইচ, এটা কিন্তু আবার এই ধুকুরিয়া ধুকুরিয়াবেড়া ইউনিয়নের লক্ষ্মীপুর যে গ্রাম রয়েছে, এই গ্রামের যে নদী, এটা হচ্ছে হুরাসাগর নামে পরিচিত। I mean, তো এই হুরাসাগর নদীতে প্রায় প্রতি বছরই এই, এই নৌকা বাইচের আয়োজন হয়ে আসছে। সো সেই উপলক্ষে আমরা কিন্তু এখানে এসেছি, আজকে একটা ভিডিও করব এই জন্য। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
শুরু হয়ে গেল
দর্শক, নৌকা বাইচ কিন্তু আমাদের মধ্যে শুরু হয়ে গেছে।
হুরাসাগরের নদীতে যে দুটি নৌকা, যে দুটি নৌকা ইতিমধ্যে টান শুরু করে দিয়েছে, একটি চার তারকা, অপরটি বিদ্যুৎ।
সো এখানে একটা জোড়া নৌকা চলে আসতেছে, দেখেন দূর দূরে থেকে। সো দেখা যাক এই নৌকার বাইচের রেজাল্টটা কেমন হয়।
চার তারকা চার তারকা এবং অপরটি বিদ্যুৎ, দুটি নৌকা কিন্তু সমান তালে টান দিয়ে এগিয়ে চলছে।
দুটি নৌকাই কিন্তু সমান সমান ভাবে এগিয়ে যাচ্ছে। এইটা এই এই একটা নৌকা কিন্তু একটু এগিয়ে গেছে।
বিদ্যুৎকে একটু সামনে
আমি ভালো করে যদি দেখাই তাহলে এই যে এই নৌকাটা এগিয়ে গেছে, ওই নৌকাটা কিন্তু একটু পিছিয়ে পড়েছে। তো গাইস, নৌকা বাইচের যে আসল রোমাঞ্চকর সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই উপলব্ধ করতেছি, কারণ প্রচুর মানুষ তাদের আনন্দ, উত্তেজনা এবং বিনোদন দিয়ে সহযোগিতা করতেছে। সো গাইস, আমরা কিন্তু এটা উপভোগ করতেছি। আমরা কিন্তু নৌকা বাইচকে ফলো করার জন্য আসলে আমরা যে নৌকা বাইচ দেখাচ্ছি আজকে, এটা কিন্তু সিরাজগঞ্জের মধ্যে এখন সবচেয়ে বড় নৌকা বাইচের মধ্যে একটা অন্যতম।
নৌকা আগে গেলে ঢেউ খেলে, যার কারণে নৌকায় একটা ঢেউয়ের বাড়ি লাগে, ঢেউ লাগার পরে একটা প্রেসার ক্রিয়েট হয়, যার কারণে সমস্যা হয়।
এখানে কিন্তু
এই জন্যই কমিটির লোকজন দুই পাশে আছে এবং তাদের আসলে বিধি নিষেধ করছে। আপনাদেরকে যতটুকু সম্ভব দিয়েছি ততটুকু পুকুরের মধ্য থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে
আসলে নৌকা বাইচ জব টপ এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়েছে। মানুষ কিন্তু ইনশাল্লাহ অনেক বেশি পরিমাণে হয়েছে। দেখেন চারদিকে প্রচুর মানুষ, এদিকে ওদিকে এদিকে ওদিকে, এপারে ওপারে, একদম মানুষে মানুষে ভরপুর।
তো এই রোমাঞ্চকর বাইচের জন্য সবাই কিন্তু দূর দূরান্ত থেকে চলে এসেছে। আমাদের আশেপাশে সব গ্রামের মানুষ কিন্তু এখানে চলে এসেছে নৌকা বাইচ দেখার জন্য। ধুকুরিয়া বেড়া, সাতলাঠি, লক্ষ্মীপুর, খামারুল্লাপাড়া, চরমেটোয়ানি, লিসিমপুর, অন্য থানা থেকেও কিন্তু মানুষ চলে এসেছে।
নৌকা পৌঁছানোর আগ দিয়েই কিন্তু আর একটি নৌকা টান শুরু হয়ে গেল।
এখানে কিন্তু আর একটা নৌকার বাইচ অলরেডি শুরু হয়ে গেছে, ওইটা আসলে অটোমেটিক ফলাফল নির্ধারণ হয়ে গেছে। এখানে আমরা দ্বিতীয় নির্বাচনের জন্য ব্রাহ্মণ গ্রাম এক্সপ্রেস এবং ভেংরি বাংলার বাঘ, এটা কিন্তু খুবই
দেখতে পাচ্ছেন
দেখছেন, দুইটা নৌকা দেখছেন, দেখছেন
কিন্তু আর একটি নৌকা টান শুরু হয়ে গেল।
দুইটা নৌকা কিন্তু টান শুরু হয়ে গেছে। এটা কিন্তু একদম টক করে টক করে হবে,
দেখা যায় যেতে পারে, ফিশিং ফের আবার ঘুরে আসতে পারে।
আবার ঘুরে আসবে।
আপনাদের দেখাবো, অবশ্যই দেখবেন। একটি
আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতেছি, এখানে কিন্তু আরো দুইটা নৌকা কিন্তু টক করে টক করে চলে যাচ্ছে।
আসলে আমি আপনাদেরকে ঠিকঠাক মতো হয়তো বোঝাতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি না, হলে ভালো হতো।
আসলে এটা অনেক বেশি কন্টেস্ট হবে মেবি, কারণ আমরা বুঝতে পারতেছি দুইটা নৌকা মোটামুটি একটা ভালো টক করে টক করে আছে।
কিন্তু এই নৌকা বাইচ সংরক্ষণ করার জন্য এবং পরবর্তীতে ফেসবুকে আপলোড দেওয়ার জন্য সংগ্রহ করছে ড্রোন ক্যামেরা দিয়ে। এবং
আর একটা নৌকা চলে আসতেছে। আমাদের নৌকাটা যদি জুম করে দেখাই তাহলে এটা হলো আমাদের সাতলাঠি এক্সপ্রেস, এবং
এটা নাম নাই পেলে নাকি?
ওটার নাম দেখা যাচ্ছে না আসলে, ওটা কোথাকার আসলে তথ্য নিলে পাওয়া যাবে। ধরেন একটা হলুদ কালার আর একটা গ্রিন কালার, এটা হলো আমাদের সাতলাঠি নৌকা। তো এটা কিন্তু এগিয়ে গেছে মোটামুটি কিছু সময়ের জন্য হলেও এগিয়ে গেছে। দেখা যাক রেজাল্টটা কি হয়, আমরা কিন্তু এখান থেকে দেখাবো। আমাদের বাইচের নৌকা কিন্তু চলে এসেছে সাতলাঠি বনাম, সাতলাঠি বনাম যে নৌকাটা ছিল ওইটা কিন্তু মোটামুটি আগে চলে এসেছে। এটা কিন্তু একটা রেজাল্ট হবে যে সাতলাঠি এক্সপ্রেস আগে আর ওই নৌকাটা কিন্তু পিছিয়ে পড়েছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এরা উইন হবে। তো ওই যে ওখানে কাউন্সিল প্রান্ত ওই যে দেখা যায়, তো ধরে নেওয়া যায় যে সাতলাঠি এক্সপ্রেস উইন।
আর একটা নৌকা, আর এক জোড়া নৌকা কিন্তু ইতিমধ্যেই টান দিল। এটা একটা হচ্ছে রূপনাই সাততারা, রূপনাই সাততারা, আর একটা হচ্ছে এটা কিন্তু অটোমেটিক টান দিয়ে দিয়েছে। অনেক রোমাঞ্চকর খেলা নৌকা বাইচ, অনেক রোমাঞ্চকর খেলা নৌকা বাইচ।
প্রাইস লিছে কত?
এই নৌকা বাইচ দেখার জন্য দেখেন কত মানুষ দূর দূরান্ত থেকে চলে এসেছে, অসংখ্য মানুষ আগে পিছনে। প্রচুর মানুষ, প্রচুর দর্শক নিয়ে এই নৌকা বাইচ সম্পূর্ণ হলো।